হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি শ্রীকৃষ্ণের কৃপায়। তো আজকে আমি করব পটলের দোরমা। তার জন্য এখানে পটলের বীজগুলো আগে থেকে আমি বের করে আর তেতো করে নিয়েছি। আর এদিকে কাঁঠালের বীজ দেখতে পাচ্ছেন, আর দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি একসাথে সেদ্ধ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি তেতো করে নিচ্ছি। আর নিয়েছি ওইদিকে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তো এগুলো আমি এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, একটুখানি দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ রসুন কুচি একসাথে দিয়ে দিয়েছি। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পটলের বীজগুলো। পটলের বীজগুলো ভালোভাবে ভেজে নেব। পটলের বীজগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটুখানি লঙ্কা পাউডার, একটুখানি হলুদ পাউডার। তোমরা এখানে চাইলে জালটা আরও বেশি ব্যবহার করতে পারো, আমি একটু কম ব্যবহার করেছি। তো ওইদিকে দিয়ে দিয়েছি এই যে তেতো করা কাঁঠালের বীজগুলো। আর এইখানে দেখতে পাচ্ছেন মাছ দিয়ে দিচ্ছি। এটা আমি কাঁটা ছাড়িয়ে রেখেছি। ও মাছ থেকে কাঁটা ছাড়ানো খুব সহজ, চামচ দিয়ে যদি আমরা মাংসটা আলাদা করি কাঁটা থেকে, তাহলে খুব সহজভাবে আলাদা হয়ে যায়, আরেকটাও কাঁটা আসে না এইভাবে আলাদা করলে। তো ওইদিকে আমি মাছটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি গোলমরিচ পাউডার একটুখানি। তো আমার এই মিশ্রণটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। যারা আমার মুইটা রেসিপি দেখেছো তারা বুঝতে পারবে আমি কিভাবে কাঁটা থেকে মাছের মাংসগুলো আলাদা করি। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। এখন আমি পটলের ভিতরে দিয়ে দেব দোরমা করার জন্য। আর এইভাবে না এই পটলের দোরমাগুলো খেতে খুবই ইয়ামি হয়, খেতে খুবই ভালো লাগে। তোমরা একবার হলেও লোভনীয় হয়েছিল। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব।
উপর থেকে একটু একটু কেটে দেব ছুরির সাহায্যে পটলগুলো, তাহলে এই যে তেল মশলাগুলো ভিতরে খুব অনায়াসে চলে যাবে। আর এদিকে কাটাকাটি শেষ। এখন আমি উপর থেকে এই যে ব্যাটারটা বানিয়েছিলাম আমি চাল দিয়ে আর ময়দা দিয়ে আর একটু নুন হলুদ দিয়ে আমি এই ব্যাটারটা বানিয়েছি। এখন উপরে আমি এর মুখটা বন্ধ করে দিচ্ছি। পটলগুলো সব হয়ে গেছে দোরমা বানানো। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে দোরমাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা কাঁচকলা রাখা আছে, ওই কাঁচকলা দিয়ে আমি এই রেসিপিটা করব। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি কাঁচকলাটা অফ ক্যামেরায় কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আর হলুদটা আগে থেকে লাগিয়ে রেখেছি, তার কারণ হলো না হলে কাঁচকলা কালো হয়ে যায়। আর কাঁচকলাটা আমি ফ্রাই করেও নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আর দেখালাম না, এমনিতে অনেক বড় হয়ে গেছে টিমটা। তো বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সরষার তেল 2-3 চামচের মতো। আর দিয়ে দিয়েছি এখানে পুরনে আমি দিয়েছি জিরে, সব কালো জিরে, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আমি এখন এগুলি ভালোভাবে ভেজে নেব একটু লাল লাল করে। তো পেঁয়াজ আর লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আর এখানে মশলাটা আমি বানিয়েছিলাম এইটা দিয়ে দিচ্ছি। হলুদ, লঙ্কা পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, একটুখানি গোলমরিচ পাউডার। তো সবগুলো উপকরণ আমি কিন্তু হাফ চামচ করে নিয়েছিলাম। তারপর মশলাটা কিছুক্ষণ কষানোর পর এখানে আমি দিয়ে দিলাম টমেটো। তোমরা টমেটো চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। আর অফ ক্যামেরায় দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা, সেটাও আমি দেখালাম না, অনেক সময় ক্যামেরা অন করতে ভুলে যাই। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচকলা। তো কাঁচকলা দিয়ে আমি কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
স্বাদ অনুযায়ী নুন দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর দেখো, আর ঢাকনাটা সরিয়ে নিলাম। কি সুন্দর ফুটে এসেছে আর কালারটা খুব সুন্দর হয়েছে। এখন আমি পটলের দুরমাগুলো দিয়ে দেব। ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে দিয়ে দেব 1 চামচ ঘি। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখন আমি নামিয়ে নেব, আর নামানোর পর দেখাচ্ছি। তো আমার পটলের রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা। Tata, bye bye.